এটা আমার জন্য কি গুড মার্কেট না ব্যাড মার্কেট বলেন?
ব্যাড মার্কেট এটা।
ব্যাড মার্কেট ভাই।
ব্যাড মার্কেট কিসের জন্য?
Bad market.
এখানে বড় ক্যান্ডেল বা উইক বড় বড়, gap up gap down, doji.
এগুলো candle রয়েছে, উইক বড় আছে, ডোজি আছে,
আচ্ছা আমি ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে আমার কি, এখানে আমার এভারেজ সাইজের ক্যান্ডেল এই জায়গায় মেক করে নাই, ঠিক আছে।
রেঞ্জিং আছে।
আচ্ছা আমি বলি, ক্লিয়ার করতেছি। উইক বড় বড় ক্যান্ডেলের সাইজ এর চাইতে উইক অনেক বড়, ঠিক আছে। আমার সুইং এন্ড পোজ ক্লিয়ার না, বুঝতে পারছেন?
জি।
আরে আপনাদেরকে তো দেখ তারিখ আমি এটাই তো ভুলে গেছিলাম।
জি ভাই।
আপনারা একটা জিনিস ফার্স্ট আমি বোঝানোর জিনিসটা ইয়া করতে চাইতেছিলাম। থামেন একটু ওয়েট করেন। আরে ভাই কনভার্ট হওয়া তাড়াতাড়ি। আচ্ছা আমার ডিসপ্লে কি ছবি দেখতে পাইতেছেন? আপনাদের যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওটা কি দেখতে পাইতেছেন?
জি না।
আচ্ছা
দেখতে পাই না।
যায় না।
আচ্ছা
না ভাই, দেখা যায়।
আমি তো আমরা তো মার্কেট দেখতে পাচ্ছি।
আচ্ছা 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 হোল্ড হোল্ড প্যারা নিয়েন না, হোল্ড। আচ্ছা এটা তো দেখতে এখন দেখতে পাইতেছেন তাই না?
জি।
হ্যাঁ
এখন দেখা
না ভাই, দেখা যাচ্ছে।
ভাই, এখন দেখা যায়।
হ্যাঁ আসছে ভাই, আসছে।
দেখা যায়।
তো এখন যদি আমি এখানে আসি যে আমার অন ডিরেকশনাল ক্যান্ডেল, এইখানে আমার কি আছে? এইখানে তো আমার সুইং এন্ড পোজ ক্লিয়ার আছে তাই না?
জি।
জি
হ্যাঁ,
সেলার তো এখানে ব্রেক করে দিয়েছে।
ভাই।
এখন অন ডিরেকশনাল ক্যান্ডেল বলতে যেটা আমি বুঝাইতেছি আপনাদের, এই যে একটা ক্যান্ডেলে এভাবে মুভমেন্ট দিয়ে চলে গেল বা এইভাবে এই মুভমেন্ট দিয়ে গেল, তাহলে কি মানে এভারেজ সাইজের ক্যান্ডেল মেক না করে অন ডিরেকশনাল মানে বড় বড় ক্যান্ডেল মেক করে কি করলো, ব্রেক করে চলে গেল, তাহলে এটা আমার জন্য কি হয়ে যাবে? অন ডিরেকশনাল ক্যান্ডেল হয়ে যাবে বা সুইচ মার্কেট হয়ে যাবে, ঠিক আছে। মানে এখানে আমার কোনো কি মুভমেন্ট ক্লিয়ার করে আমাকে এখানে কিন্তু কি যায় নাই, তাই না? এই জন্য এটা হয়ে যাবে কি আমার অন ডিরেকশনাল ক্যান্ডেল মার্কেট, ঠিক আছে।
জি।
আশা করি বুঝতে পারছেন।
জি ভাই, জি বুঝতে পারছি।
আচ্ছা এই যে এটা কি হয়ে গেছে, এটা আমার জন্য অন ডিরেকশনাল ক্যান্ডেল হয়ে গেছে। কি কেন
বড় বড় ক্যান্ডেল দিয়ে ভাই।
বড় বড় ক্যান্ডেল, এই যে সুইং এন্ড পোজ আমার ক্লিয়ার, ঠিক আছে। সুইং এন্ড পোজ কি ক্লিয়ার, বাট এখানে কি গেছে অন ডিরেকশনাল মুভমেন্ট হয়ে গেছে। কেন অন ডিরেকশনাল মুভমেন্ট? কেননা আমার এই যে এই সেলাস ক্যান্ডেলটাকে কি করছে, এই সেলাস ক্যান্ডেলটাকে একটা ক্যান্ডেল কত বড় মানে লং ক্যান্ডেল দিয়ে ব্রেক করে ফেলছে, তাই না? যার কারণে এটা হয়ে গেছে কি আমার অন ডিরেকশনাল মুভমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা আমি অন্য একটা মার্কেট যাই আরো। আচ্ছা এটা আমার জন্য কি মার্কেট, গুড মার্কেট না ব্যাড মার্কেট?
ভাই ব্যাড মার্কেট না, বড় বড় candle, doji plus
Bad market, bad market ভাই।
bad market ভাই।
সুইং পুশ ক্লিয়ার না।
ব্যাড মার্কেট না ভাই, আমাকে কেন প্রশ্ন করবেন? আপনার কনফিডেন্স থেকে আপনি বলবেন যে ভাই এটা আমার ব্যাড মার্কেট না গুড মার্কেট, আমাকে প্রশ্ন
জি ভাই, ব্যাড
এটা ব্যাড মার্কেট ভাই।
করবেন কেন?
মার্কেট, ব্যাড মার্কেট।
আমি আমি জানি বিধায় তো আপনাদেরকে বললাম যে এটা আমার গুড মার্কেট না ব্যাড মার্কেট, তাই না?
জি।
আচ্ছা, কাইন্ড অফ এটা আমার জন্য কি মার্কেট, গুড মার্কেট না ব্যাড মার্কেট?
ব্যাড মার্কেট ভাইয়া।
এটা
এটা ব্যাড মার্কেট ভাই।
কেমনে ভাই?
ভাইয়া বিগ ক্যান্ডেল।
এইটা গুড।
কারণ আছে এটা বিগ ক্যান্ডেল আছে, এটা উইক আছে।
তিনটা গেছে।
এখানে এইখানে তো আমার একটা গ্যাপ আপ গ্যাপ ডাউন, এখানে তো ক্যান্ডেলের এবারে সাইজ মেক করতেছে। আমার এইখানে এইখানে এটা আপনাদের জন্য আসবে যে এটা আমার জন্য চার্ট সিলেক্টেবল না,
এটা আবার যেটা
ও,
আমার জন্য আসবে এটা কি হবে,
এটা।
হ্যাঁ হ্যাঁ,
চার্ট সিলেক্টেবল না। আমার এখান থেকে কি করছে, ব্রেক করছে, but swing and pose break করছে, কিন্তু সুইং এন্ড পোজ ক্লিয়ার না।
জি ভাই, জি।
আমার কি হতো, এখান থেকে মার্কেট আসতো এইভাবে যেত, যে আবার কি করতো এইভাবে আসতো, তাহলে আমার জন্য কি হতো যে আমার এখান থেকে সুইং এন্ড পোজ ক্লিয়ার। আমার আমি এই যে আমার এটা ব্রেক হইতেছে, যে এই যে আমার এখানে কি আছে, এটা আমার জন্য কি আছে, সুইং পোজ আছে, তাই না? তো আমার এইখান থেকে এই যে মার্কেট এটা গেল, তাই না? তো এখন এখানে যদি মার্কেট আসে তাহলে কি আমি মার্কেটের নেক্সট মুভমেন্ট আইডেন্টিফিকেশন করতে পারতেছি যে মার্কেট আমার এখান থেকে আপে যাবে না ডাউনে যাবে? মার্কেট যাবে কি যাবে না সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা কি আমাদের মুভমেন্টটাকে আইডেন্টিফিকেশন করতে পারতেছি যে মার্কেট নেক্সট মুভমেন্ট কোথায় হতে পারে? বলেন।
আপে ভাই, আপে না, আপে আপে।
আপে না রে ভাই, আমি প্রশ্ন করতেছি কি আর অ্যান্সার দিতেছেন কি? আমরা কি নেক্সট মুভমেন্ট Identification করতে পারতেছি যে মার্কেট কি হবে?
নো চার্ট সিলেক্টেবল। না।
জি ভাই, পারতেছি।
জি ভাই,
কিভাবে?
আবার কিভাবে না হয় ভাই, আমার তো এখানে সুইং এন্ড পোজ ক্লিয়ার রে ভাই, কি অ্যান্সার দেন ভাই।
পারতেছি ভাই।
আমার এখান থেকে এই যে এটা বুঝতেছি না আপনাদের, এই যে আমার এখানে আসছে, এখানে আসছে, তো আমার এখানে লাস্ট সুইং পোজ কোনটা, এটা না, এই দুইটা না আমার লাস্ট, এটা আর এটা আমার জন্য লাস্ট সুইং এন্ড পোজ না, এখান থেকে লাস্ট সুইং এন্ড
ভাই কয়েকদিন নিয়েও তো। জি।
জি ভাই।
জি।
পোজ, এখান থেকে কি আমি আমার মুভমেন্ট নেক্সট মুভমেন্ট আইডেন্টিফিকেশন করতে পারতেছি না যে আমার নেক্সট মুভমেন্ট কি আপে যেতে পারে না ডাউনে যেতে পারে, আমরা মুভমেন্টটা কি বুঝতে পারতেছি না?
জি ভাই।
জি ভাই,
জি ভাই, বুঝতে পারছি।
কি ভাই অ্যান্সার দেন
পারতেছি।
কি
ভাই। তো আমার এইখানে এটা কি আমার এখানে আমার কি সুইং এন্ড সুইং ব্রেক করছে, কিন্তু মার্কেট এটা কি আমার জন্য সিলেক্টেবল চার্ট হয়ে আছে? আমার জন্য জন্য তো সুইং এন্ড পোজ ক্লিয়ার নাই, তো এটা আমার জন্য ব্যাড মার্কেট না, বা সিলেক্টেবল চার্ট না, নন সিলেক্টেবল চার্ট না এটা আমার জন্য?
জি।
জি।
জি ভাই।
এত দেখবো না। আচ্ছা এই যে আপনাদেরকে এটা একটু দেখাই দিই, জনসন হয়ে গেল, আরে বেটা ছাড়। এই যে এটা এটা আমার জন্য ব্যাক ব্যাড মার্কেট, সুচালো মার্কেট, মানে একভাবে সেলার নেমে গেছে, কোন বায়ার্সের কোনো ডমিনেট নাই।
বুস্টিং মার্কেট না ভাই?
হ্যাঁ
বুস্টিং মার্কেট না, মানে বুস্ট করতে আছে করতে আছে।
হুম, এটা আমার জন্য কি সিলেক্টেবল মার্কেট না নন সিলেক্টেবল মার্কেট বলেন?
এটা আমাদের জন্য
নন সিলেক্টেবল ভাই।
সিলেক্ট ভাই, এটা রেঞ্জিং করতেছে না, নন সিলেক্টেবল মানে সুইং পোস্ট ক্লিয়ার না ভাই।
এতক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো তাহলে আপনারা এবার কি ব্যাড মার্কেট এবং গুড মার্কেট সম্পর্কে কি আপনারা বুঝতে পেরেছেন?
না ভাই, একটু বুঝতে পারেন।
জি ভাই, অনেকটা ধারণা পেয়েছি।
জি ভাই, বুঝতে পারছি।
আমার মনে হয় আপনারা এই ছবিটা যেটা আমি ড্র করে দেখাইছি এখানে আপনারা অনেকখানি ক্লিয়ার হয়েছেন, বলতে গেলে এইটটি পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছেন আপনারা।
জি ভাই, এটা আরো বেটার হয়েছে।
জি ভাই।
জি।
আচ্ছা, এবার আপনারা খাতা কলম বের করেন।
রেডি।
আচ্ছা।
এখন কে বের হইতেছে ঢুকতেছে সেটা এখন দেখবো আমি। আচ্ছা, অনেকের মাইক থেকে ভাই নয়েজ আসতেছে ভাই, টু বি অনেস্ট এটাতে আমি ক্লাস করে তো অনেক গিলটি ফিল করতেছি ভাই, এটা আমি বারবার বলতেছি, এটা আপনারা মাথায় রাখবেন যে যাদের আশেপাশে নয়েজ আছে তারা কাইন্ডলি মাইকটা অফ রাখবেন, ঠিক আছে? কেননা আপনার জন্য আমিও বুঝাতে পারতেছি না, বাকি দশ জনেরও প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আপনার যদি প্রশ্ন থাকে তখন তো আপনি মাইক অন করেন, এটা আমি অ্যাকসেপ্ট করবো। বাট যদি আপনারা এরকম ভাবে আপনার প্রশ্ন নাই মাইক অন করে রাখছেন, সাইডে নয়েজ, এটা ভাই অনেক কষ্টদায়ক ভাই, ঠিক আছে? তো এরকম কাজগুলো আশা করি নেক্সট টাইম আর করবেন না। আচ্ছা, এইখানে আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলি, এটা আমার জন্য কি আহ কি মার্কেট এটা আমার জন্য এখন বর্তমানে বলেন তো?
ভাইয়া ব্যাড মার্কেট।
কেন? অনেক বড় বড় ক্যান্ডেল মেক করছে, তাই না? আবার এটা ওয়ান Directional candle হয়ে গেছে, এই বায়ার ক্যান্ডেলটা ওয়ান ডিরেকশনাল ক্যান্ডেল হয়ে গেছে।
Big can. জি। জি।
আচ্ছা, আমি এখানে আর একটা কথা বলি ভাই, হাতে গোনা এখান থেকে চার থেকে পাঁচ জন ছাড়া বাকি সবাই কিন্তু চুপ ভাই। আপনাদের রিজনটা আমি বুঝলাম না ভাই।
আসলে ভাই কেন চোখ জিজ্ঞাসা করেন?
হ্যাঁ, তারা মানে কথা বলতে মানে ভয় পাইতেছে।
আমি কি আপনারা যে ভুল বলতেছেন, আমি কি আপনাদেরকে মেরেছি পিটেছি না বকেছি?
না না ভাই।
এটাই তো, এ কিছুই করেন।
বলা তো যায় না যে কোন কথার ভিতর কোন কথা বলবি।
তবে একটা কথা বলি ভাই, আচ্ছা থামেন, আমি একটা কথা বলি ভাই, হ্যাঁ, আমি কিন্তু ধরি না কাউকে, ঠিক আছে?
ওরা তো ভুল।
আর ধরলে ভাই ছাড়ি না, এটা মাথায় রাখি আমি। আমি ধরি না আর ধরলে ছাড়ি না।
হুম, জি ভাই।
এই ধরার কারণে পাঁচজন পাঁচজন কিন্তু গ্রুপে, মানে আমি গত একটা প্রাইজ অ্যাকশনের পেড ব্যাচ চালু করেছিলাম, দুইজন কিন্তু দুইজনকে আমি ধরেছিলাম, সে দুইজন ছয়টা না সাতটা ক্লাসের পর আর ক্লাসে প্রেজেন্টই হয় নাই।
আপনার ইউটিউবের ভিডিও গুলাতে দেখছি ভাই।
চারটা বা পাঁচটা, মানে তিন চার দিন আপনাদের ইয়া হবে, কন্টিনিউয়াসলি ক্লাস হবে, কালকেও ক্লাস হবে। আচ্ছা, এবার আমি আসি যে আপনাদের ওভার সবারই কাজ হইতেছে, হোমওয়ার্ক হইতেছে চার্ট সিলেক্টেবলের জন্য পাঁচটা করে হোমওয়ার্ক জমা দিবেন সবাই। চার্ট টেবল করে পাঁচটা করে হোমওয়ার্ক জমা দিবেন, ঠিক আছে? আমি কালকে আপনাদের সেম টাইমে ক্লাস হবে। হোমওয়ার্ক কি দিলাম আপনাদের?
সুইং ক্লিয়ার কিনা।
পাঁচটা করে চার্ট সিলেকশনের
Chart Selectable.
clear.
ভাই কালকে বারোটার আগে দশটার সময় জমা দিলে হবে?
রবিউল ভাই, আপনার মনে হয় নেটওয়ার্কের সমস্যা ভাই, আপনার নেটওয়ার্কের কারণে কথা বেঁধে বেঁধে আসতেছে। চার্ট সিলেকশন করে আপনারা সবাই হোমওয়ার্ক জমা দিবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আছে আপনাদের যেটা নোট করার কথা সেটা নোট করেন আপনাদের জন্য, ঠিক আছে?
জি
লেখেন যে power concept related, mic off রাখবেন, নয়েজ আছে, একটু ফাস্ট লিখবেন, ঠিক আছে? পাওয়ার কনসেপ্ট রিলেটেড আমাদের লিখেছেন, পাওয়ার কনসেপ্ট রিলেটেড।
হ্যাঁ, আমাদের
জি
হ্যাঁ, চার্ট সিলেক্ট করার জন্য আমাদের কাছে দুটি অপশন আছে। Power concept related chart select করার জন্য আমাদের কাছে দুটি অপশন আছে। মান্ডি খোলা হয়েছে এতক্ষণ কনভার্ট।
চার্ট সিলেক্ট করার জন্য।
আমাদের কাছে দুটি অপশন আছে।
জি স্যার।
তারপর ভাই।
ফার্স্ট হইছে পোজিং, ফার্স্ট হইতেছে পোজিং চার্ট, সেকেন্ড হইতেছে ক্যান্ডেলস এর চার্ট।
কোচিং দুই নম্বরটা এবার।
ফার্স্ট হইতেছে ফার্স্ট হইতেছে পোজিং চার্ট এন্ড সেকেন্ড হচ্ছে ক্যান্ডেলস এর চার্ট। মাইকটা অফ রাখেন সবাই, তাহলে সবারই সুবিধা হবে লিখতে, ঠিক আছে?
জি লেখছি।
আচ্ছা, দুইটা একসাথে কম্বাইন করে আমাদেরকে চার্ট সিলেক্ট করতে হবে। দুটাই একসাথে কম্বাইন করে আমাদেরকে চার্ট সিলেক্ট করতে হবে। আচ্ছা, সাকিবুল কি আছে ক্লাসে? আচ্ছা, অ্যাডমিন প্যানেলে সবাই জয়েন করিস, কথা আছে। আচ্ছা, লেখা হয়েছে দুটো একসাথে কম্বাইন করে আমাদেরকে চার্ট সিলেক্ট করতে হবে।
জি, লেখা শেষ।
আচ্ছা, যদি যদি চার্ট সিলেকশনে দুইটার একটা মিস মিস ম্যাচ হয়, যদি চার্ট সিলেকশনে দুইটা বা একটা মিস ম্যাচ হয়, তাহলে আমাদের না সরি তাহলে আমরা সেই চার্টকে টোটালি অ্যাভয়েড করব। আমি আবারও বলতেছি, যদি চার্ট সিলেকশনে দুইটার একটা মিস ম্যাচ হয়, তাহলে আমরা সেই চার্টকে টোটালি অ্যাভয়েড করব। লেখা হয়েছে?
তাহলে আমরা অ্যাভয়েড করবো না।
হ্যাঁ, টোটালি অ্যাভয়েড করব। আচ্ছা, যদি কে কারো লিখতে প্রবলেম হয়, একজন আমাকে পার্সোনালি ইয়াটা দিয়ে দিবেন, আমি গ্রুপে দিয়ে দেবো। হ্যাঁ, ছবি তুলে দিয়ে পাঠাবেন। আর একটা কথা বলি ভাই, যেটা কিন্তু সব দিনের জন্য না ভাই, সবাইকে নোট করতে হবে। যে আপনি অন্য জনের নোটের আশা বসে থাকেন ভাই, এটা হবে না। আমি এমন হতে পারে যে একজনকে নোট করে দেবো যে ভাই আপনি আমাকে জিনিসটা দিন, মানে কখন যে কার ঘাড়ের উপর পড়বেন ভাই বুঝতে পারবেন না, ঠিক আছে?
জি ভাই।
সবাই নোট করবেন। আমাদের চার্ট সিলেক্ট করার জন্য দুটা একসাথে কম্বাইন করে দেখেন, আমাদের চার্ট সিলেক্ট করার জন্য আমাদের চার্ট সিলেক্ট করার জন্য লেখাটা হলে আমাকে বলবেন, ঠিক আছে, নাহলে আমি বুঝতে পারবো না।
ভাই বলেন।
চার্ট চার্ট সিলেক্ট করার জন্য।
দুটা একসাথে কম্বাইন করে, দুটা একসাথে কম্বাইন করে
দুটো একসাথে কম্বাইন করে
আমরা ট্রেড প্লেস করব, আমরা ট্রেড প্লেস করব।
হ্যাঁ।
আচ্ছা, এবার আসি পয়েন্ট টু, লেখেন পয়েন্ট টু, পোজিং কি সব আমরা এখানে এখন লিখবো। পোজিং বলতে আমরা কি বুঝি, পোজ বলতে কি বুঝি, পোজিং মানে কি, মানে একটা কথা দেন, পোজ বলতে আমরা কি বুঝি এটা লিখে দেন শুধু, তাহলেই হবে। পোজ বলতে আমরা কি বুঝি, এই তো পোজিং চার্ট বলতে আমরা বুঝি, লেখেন পোজিং চার্ট বলতে আমরা বুঝি
পোজিং বলতে কি বুঝি? পোজিং
যে মার্কেটের মুভমেন্ট কিরকম ভাবে দিচ্ছে, মার্কেটের মুভমেন্ট কিরকম ভাবে দিচ্ছে। আচ্ছা, আমি ফুল স্ক্রিন শেয়ার দিয়ে দিই, ঠিক আছে, তাহলে আপনাদের জন্য যেহেতু নোট করে রাখছি তাহলে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে আশা করি। নেন আপনারা দেখে দেখে তাড়াতাড়ি ফার্স্টে লিখতে পারবেন। এটা হচ্ছে আপনাদের কি বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনাদের ক্লাসের নোট। চার্ট সিলেক্ট উপরে লিখে দিন যে চার্ট সিলেকশন ক্লাস,
ভাই টেক্সটটা ইয়ে গ্রুপে দিয়ে দিলেন তাই তো হতো, সবার জন্য ভালো হতো না? শাকিল ভাই
কারণ ভাই এখানে দিব না ভাই, কেন দিব না জানেন, অনেকে খোলা আছে ভাই, খোলামো করবে, তো সবাই ফলটা ভোগ করুক ভাই।
কেন?
এরকম যেটা দেখতেছেন না, এই সুযোগ সুবিধাটা ভাই পাবেন কয়দিন জানেন, দুই থেকে তিন দিন, মানে তিনটা বা চারটা ক্লাস। তারপরে এই যে আপনাদের ফার্স্টে যেভাবে মুখে বললাম এভাবে মুখে বলে দিব ভাই, বুঝলেন, এরকম ভাবে স্ক্রিন শেয়ার করে দিব না তো আপনাদেরকে, কারণ আমি আপনাদের জন্য নোট তৈরি করবো, নোটও দিব। আর অনেকে সুবিধাবাদী আছে যে সুবিধা নিবে ভাই, এটা হবে না ভাই আমার কাছে, আমার কথা ভাই তেতো লাগলো করার কিছু নাই ভাই, এটা বাস্তব।
পোজিং চার্ট বলতে আমরা বুঝি যে মার্কেট মন কিরকম ভাবে দিচ্ছে।
আমি আপনাদেরকে যেগুলো শিখাইলাম বলেছি সেগুলো কিন্তু এখানে আছে, ঠিক আছে, এর বাইরে কোনো কিছু নেই। মনে করতেছেন রেকর্ড দেখে পরবর্তীতে তুলবো, ভাই রেকর্ড থাকবে না তিন চার দিন পরে, হয়তো আপনাদেরকে দিয়ে দিতেও পারি, কিন্তু রেকর্ড থাকবে না, এটা কোনো সুযোগ নাই ভাই।
ঠিক আছে ভাই, এরকম করাই ভালো।
আচ্ছা, আপনাদের ক্লাসে মাত্র কতজন? একত্রিশ জন মতন আছেন মাত্র, আজকে ক্লাসে জয়েন হয়েছে মাত্র উনিশ জন, দশ জন কি ঘোড়ার ঘাস কাটতেছে?
হয়তো বা।
তো ওনারা এরকম নোট নিয়ে চলে যাবো, লাভ আছে আমার এই পরিশ্রম করে ভাই আপনাদের জন্য, আপনাদের জন্য পরিশ্রম, আপনাদের জন্য আমার পরিশ্রম, তাই না?
কোনো লাভ।
কিন্তু মাঝখান থেকে দশ জন যে সুবিধাবাদী সুবিধা নিবে।
হ্যাঁ। না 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 ভাই, ঠিকই আছে আপনার কথা, ঠিক আছে ভাই।
রাইট, এটা একটা বাস্তব কথা বলছেন। এমন সুবিধা দেওয়া হোক না এদের।
আচ্ছা, আপনারা নিজেরাই বলেন, আপনারা অনেকে তো কয়েকজন কোর্স করে এসেছেন, ঠিক আছে, বা আপনারা ট্রেডিং জগতে যতদিন ধরে আছেন, জীবন কখনো কি শুনেছেন যে ক্লাস শেষে নোট দিয়েছে কেউ?
জি। না।
না ভাই, ফার্স্ট।
না।
এটা বুকে হাত দেওয়া সবাই গর্ব করে অন্তত কেউ নোট দিয়েছে কিনা ভাই, একটা দেখেন ভাই।
না ভাই, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট আমার জীবনে।
না ভাই, এটা এটাকে দেয় নাই, এটাকে দিতে চাই।
আমি আজ ট্রেডিং আছে ভাই এক বছর, বুঝছেন, এক বছর ভিতরে আপনি ফার্স্ট দেখছি ভাই, কোর্স তো করছে অনেক, আপনার ফার্স্ট দেখলাম ভাই নোট দিছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমি কিন্তু মার্কেটে যা বুঝা কিন্তু বুঝাই দিয়েছি, দেখাই দিয়েছি, কিন্তু মেন মেন পয়েন্টগুলো কিন্তু আমি এখানে আপনাদেরকে যেখানে আমি উঠাই রাখছি। আমি হয়তো গোছাই এখানে অনেক কিছু লিখে রাখছি, ঠিক আছে, তো ওভাবে আমি প্রেজেন্ট করি নাই, কিন্তু এখানে যে প্রেজেন্টেশন গুলো আছে এগুলো একেবারে নিখুঁত ভাবে আছে ভাই, মাথা ঠান্ডা করে বসে বুঝে লিখেছি ভাই। আপনারা এটা ক্লিয়ার? আমি আসতেছি দুই মিনিট।
রেজাউল বস, ও রেজাউল স্যার, রেজাউল স্যার আছেন?
হুম, আছি।
আমার- আমারটা নোট করে দিয়ে বুঝলেন।
ভাই সবাই তো আছেন, একটু আমার সাউন্ড একটু দেখেন তো, আমার সাউন্ড ক্লিয়ার আছে এখানে?
হ্যাঁ ভাই,
জি ভাই, ক্লিয়ার স্যার।
আচ্ছা thank you.
Rezaul sir আমারটা একটু নোট করে দিন বুঝলেন, আমি ডিউটিতে আছি তো।
ঠিক আছে আপনাদের আর দশ মিনিট কিন্তু সময় আছে লিঙ্কের।
ভাই চার দিন
না আরো আছে। এখান পর্যন্ত কি লেখা হয়েছে? এইভাবে ফলো মার্কেট, এইভাবে ফলো, এখান পর্যন্ত কি লেখা হয়েছে?
জি ভাই হয়েছে।
আচ্ছা এবার নেন,
এইগুলোকে মুখস্থ করতে হবে না ভাই?
মুখস্থ করবেন কি পিছন দিক দিয়ে নেবেন সেটা আপনি ভাই ভালো জানেন ভাই। কি মাথায় নিবেন কি এই যে ভিজাই পানি গুলাই খাবেন সেটা আপনি ভালো জানেন। ট্রেডিং এ মুখস্থ বিদ্যা চলে?
হ্যাঁ, আমার তো মাথায় ধরে না।
ট্রেডিং এ মুখস্থ বিদ্যা চলে? আপনার এটা দেওয়ার রিজন কি?
ভাই ট্রেডিং জগতে কোনো কিছু মুখস্থ করতে না।
আপনার এটা দেওয়ার রিজন কি? আপনার এটা ভাই মাইক অফ রাখেন, কারণ আসতেছে। আপনার এটা দেওয়ার রিজন হইতেছে আপনি যখন প্র্যাকটিস করবেন মেইন পয়েন্টগুলো যেন আপনি খাতায় নিয়ে সামনে নিয়ে বসেন, এখন ভিডিও দেখেন যে মেইন পয়েন্টগুলো আমি কি বলেছি, ভিডিও রেকর্ডে কি আছে, এগুলো যেন আপনি দেখেন, নোট করেন।
ভাই আপনি ক্লাসে যেগুলো দেখালেন মোটামুটি এখানে সব লেখা আছে না?
এখানে সবই আছে ভাই।
ক্লাস?
আর এখানে আমি মেইন পয়েন্টগুলো দেখাইছি, এখন বুঝাচ্ছি তো অনেক কিছু, এত কিছু তো মাথায় নিয়ে লাভ হবে না। মেইন পয়েন্টগুলো যেগুলো দিয়েছে সেগুলো নেন, হয়তো আমার এখানে একটা দুটো বানান ভুল থাকতে পারে। দেলোয়ার ভাই আপনার মাইকটা অফ রাখেন ভাই, আপনার ওখান থেকে শব্দ আসতেছে। হয়ে গেছে। আর পাঁচ মিনিট সময়, তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ভাই নিতে নেন।
আচ্ছা আরেকজন কে জয়েন করলো জরুর? এখন বিশ জন থাকতে থাকতে এন্ট্রি দিবি না, যাদের যখন এন্ট্রি নিতে বলেছি এরপর আর এন্ট্রি দিবি না।
ওকে ভাই, ওকে, সমস্যা নেই।
ভাই চার নাম্বারটা একটু দেখেন ভাই।
আচ্ছা একটু আপনাদের জিনিস ওখানে একটু ভুল হয়েছে, থামেন।
হ্যালো।
আচ্ছা ভাই একটু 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 থামেন, আমি একটা জিনিস কারেকশন করতেছি। বডি চার্টে ডাবল সাইজের উইক। হুম নেন পাঁচ নাম্বার, এটা শেষ, আর নাই। ভাই আপনারা কি আমার স্ক্রিন চার্ট দেখতে পাচ্ছেন না?
জি ভাই, দেখতে পাচ্ছি তো।
তাহলে চার নাম্বার নোটটা একটু দেখেন, আমি তো সম্পূর্ণটা ওপেনই আছে ভাই।
জি ভাই।
কমপ্লিট ভাই, সব কমপ্লিট।
শেষ ভাই, শেষ। কে জানি বলতেছে ভাই উপরেরটা দেখাই।
উপরে চার নাম্বার পয়েন্ট কোথায় এখন? কি উনি এখন এই জায়গায় বসে আছে এখনো? ভিডিও দেখে নোট করে নেবেন। আসলে সবার লেখা হয়ে গেছে না?
জি।
জি ভাই, জি ভাই।
জি ভাই, হয়ে গেছে।
ওকে।